Eid offer, Eid offer, Eid offer price এক হাজার পঞ্চাশ টাকা সবার জন্য। আমাদের কোর্স ফি তিন হাজার পঞ্চাশ টাকা, তবে এই ঈদ উপলক্ষে প্রথম দশজন পাবে আরও স্পেশাল ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, মাত্র পাঁচশো পঁচিশ টাকায় জয়েন হওয়ার সুযোগ। দশ জনার পরে যারা জয়েন হবে তাদের জন্য মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। বাকি টাকা সম্পূর্ণ কাজ শেখার পর যদি মনে করেন আমি কিছু শিখতে পারছি, ইনকাম হবেই, তাহলে নিজ ইচ্ছায় পরিশোধ করবেন। আমরা চাই আপনি বেকার বসে না থেকে কাজ শিখুন, সফল হন, তারপরেই বাকি কোর্স ফি পরিশোধ করুন। তবে আমি কিন্তু মানুষ না, আমি একজন ai কথা বলছি Online Help twenty four পেজের নির্দেশে। চাইলে আপনারাও এভাবে শিখে আমার মাধ্যমে ভিডিও তৈরি করে সহজেই ফেসবুক, ইউটিউব থেকে ইনকাম করতে পারেন, যেভাবে Online Help twenty four পেজের ওনার এইচ এম শহীদুল ইসলাম ভাই আমার মাধ্যমে ভিডিও বানিয়ে ইনকাম করতেছে। ঈদ মোবারক।